ইয়েস, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। অবশেষে অবশেষে পাওয়া গেল সেন্সর সার্টিফিকেট। ইয়েস, সাকিবিয়ানরা রেডি হয়ে যাও তোমরা, নতুন খেলা হবে, নতুন আওয়াজ হবে, নতুন সবকিছু হবে। কালই পরিচালক অনন্য মামুন মেগাস্টার শাকিব খানের সঙ্গে মিটিং করে দরদ সিনেমার মুক্তির ডেট জানিয়ে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? সারাদিন টান টান উত্তেজনার পর অবশেষে মিলল দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট। ভিডিওটি সম্পূর্ণ দেখে আজকে আপনাদের অভিমত জানিয়ে যাবেন। দরদ, আপনারা জানেন বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবারের মতো ভারত বাংলাদেশ যৌথভাবে pan Indian cinema megastar Shakib Khan, পরিচালক অনন্য মামুনের দীর্ঘ প্রচেষ্টার ফসল যেন দরদ। এই দরদ সিনেমার মুক্তি নিয়ে, এই দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট নিয়ে জলগোলা গলগোলা কিন্তু কম হয় নাই। ফাইনালি আজকে কিছুক্ষণ আগে পরিচালক অনন্য মামুন আলহামদুলিল্লাহ বলে দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট পেয়েছেন, সেটা আমাদেরকে নিশ্চিত করেছেন। আর ইতিমধ্যেই সাকিবিয়ানদের মনে দরদের একটা উতলাল উঠে গেছে, ঢেউ উঠে গেছে, সুনামি উঠে গেছে। হাজার হাজার লাইকস কমেন্ট শেয়ারে পরিচালক অনন্য মামুনকে সাধুবাদ জানাচ্ছেন সকল সাকিব ভক্তরা। সেই তালিকায় আমিও তো যুক্ত হতে চাই, কি বলেন আপনারা সবাই? যাই হোক, অবশেষে ভাই ভাইরে ভাই যাই বলি, যতই চিল্লা বলা করি, যতই এগেনস্টে কথা বলি, দরদ সিনেমা হ্যান না তেন না মুক্তি পাবে না, যাই বলি না কেন ভাই, কিন্তু রাগে ক্ষোভে জিদ্দে বলছি। এই যে দেখেন না আজকে সেন্সর হয়ে গেছে, খুব একদম পাংখা একটা মোড়ে পড়ছি, পাংখা মোড়ে পড়ছে, যেন একটা ভাব সব চলে আসছে, যেন ফাইন ভাই। শাকিব খানকে আমরা কলিজাতে ভালোবাসি, হৃদয় দিয়ে ভালোবাসি। তো সাকিবিয়ানরা আপনারা রেডি হয়ে যান ভাই। আমি তো ভাই কি কম ভাই খুশিতে নাচছি ভাই পুরা। দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট বুঝতেছেন ম্যান, এটা কি একটা অবস্থা, মানে একটা খুশির একটা খবর। এই প্রথমবারের মতো প্যান ইন্ডিয়ান সিনেমা, মানে কালকেই শাকিব খানের সঙ্গে মিটিং করবেন পরিচালক অনন্য মামুন, করে মুক্তির ডেটটা কালকেই জানিয়ে দিবেন। অর্থাৎ আর কিন্তু দেরি নাই, খেলা কিন্তু হবে, চরম লেভেলের খেলা হবে, কিন্তু একদম দুর্দান্ত লেভেলের খেলা হবে। শাকিব খানের অভিনয়ের ক্যারিয়ারের ইতিহাসে আরো একটি দুর্ধর্ষ সিনেমা আসতে যাচ্ছে দরদ। এই দরদ সিনেমা প্যান ইন্ডিয়ান সিনেমা। এই দরদে ওপার বাংলার নয়, বলিউডের পর্দা কাঁপানো নায়িকা সোনাল চৌহান, আরো অনেক গুণী গুণী আর্টিস্ট এই সিনেমাতে রয়েছেন। এই সিনেমা প্রথমবারের মতো বিশ্বজুড়ে একসঙ্গে মুক্তি পেতে যাচ্ছে। এই দরদ সিনেমার জন্য কিন্তু আমরা খুবই এক্সাইটেড ছিলাম, খুবই মরিয়া ছিলাম। ফাইনালি আজকে থেকে দরদ সিনেমার সাউন্ড যে কোন লেভেলে যাবে, হাইপ যে কোন জায়গায় যাবে, জাস্ট আমাদের উপরে ছেড়ে দেন। সাকিবিয়ানদের কি বলছি, ভিডিওটা ফাটা শেয়ার করেন, ফাটা শেয়ার করেন, কাঁপায় দেন, উড়ে দেন, নাচে দেন, কাঁপায় দেন, যাওয়ার লাগে করে দেন ভাই। দরদের সেন্সর সার্টিফিকেট হয়ে গেছে, বুঝতেছেন আপনারা?
আপনারা যারা বহু আশায় ছিলেন, অনেক প্রত্যাশিত ছিলেন, আমাকে অনেকে ফোন করছেন, ভাই কেমনে কি, ভাই আমি কিছু পরে আগে ভিডিও শুট করি, আগে আমি আমার উচ্ছ্বাসটা শেয়ার করি যে আমি কতটা খুশি, আমি কতটা এক্সাইটেড। অ্যাজ এ শাকিব ভক্ত হিসাবে ভাই আমি দুর্দান্ত লেভেলের এক্সাইটেড যে আজকে ফাইনালি অফিসিয়াল ভাবে দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট হাতে আসছে পরিচালক অনন্য মামুনের। সো এই যে একটা, এটি তো খুশি, এটি তো একটা আমেজ যে শাকিব খানের জন্য আমরা মরিয়া থাকি যে কখন শাকিব খানের একটা সিনেমা আসবে হলে, আমরা আবার উল্লাস করবো, চেয়ার আপ করবো, মজা পান টাট্টা, গান দেখবো, গানের রিয়াকশন দিব, যা তা একদম অবস্থা। সেটাই তো আমরা চাই, সেই জন্যই তো এত প্রত্যাশা, তার জন্যই তো এত প্রহর, তার জন্য তো এত কিছু গণা, রাইট? সো ফাইনালি এই যে সিনেমার সেন্সর সার্টিফিকেট, আমরা তো খুবই খুশি, আমরা খুবই এক্সাইটেড। টু বি অনেস্ট আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি, উৎফুল্লিত, আনন্দিত যে যাই হোক সিনেমাটার সার্টিফিকেট হয়ে গেছে। কালকেই পরিচালক অনন্য মামুন ভাই মুক্তির ডেটটা আপনাকে, আমাকে, আমাদের সকল শাকিব ভক্তদেরকে জানিয়ে দিবে যে কবে নাগাদ দরদ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। তবে এতটুকু ধরে রাখেন, সিনেমাটি এই মাসেই মুক্তি পাওয়ার সম্ভাবনা জোর রয়েছে, এই মাসেই মুক্তি পাওয়ার সম্ভাবনা জোর রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন সাকিবিয়ানরা সিনেমাটা কোন লেভেলে যাবে। জাস্ট এক কথায় বলবো, আগুন মানে আগুন, একদম পুরো দমে আগুন লেগে যাবে। সবাইকে বলবো ভিডিওটা কাঁপায়া শেয়ার দেন, দাপায়া শেয়ার দেন, সকল সাকিবিয়ানদের মাঝে এই ভিডিওটা পৌঁছায় দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব খানের দরদ রিলেটেড, বরবাদ রিলেটেড আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। ইয়েস, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। অবশেষে অবশেষে পাওয়া গেল সেন্সর সার্টিফিকেট। ইয়েস, সাকিবিয়ানরা রেডি হয়ে যাও তোমরা, নতুন খেলা হবে, নতুন আওয়াজ হবে, নতুন সবকিছু হবে। কালই পরিচালক অনন্য মামুন মেগাস্টার শাকিব খানের সঙ্গে মিটিং করে দরদ সিনেমার মুক্তির ডেট জানিয়ে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? সারাদিন টান টান উত্তেজনার পর অবশেষে মিলল দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট। ভিডিওটি সম্পূর্ণ দেখে আজকে আপনাদের অভিমত জানিয়ে যাবেন। দরদ, আপনারা জানেন বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবারের মতো ভারত বাংলাদেশ যৌথভাবে pan Indian cinema megastar Shakib Khan, পরিচালক অনন্য মামুনের দীর্ঘ প্রচেষ্টার ফসল যেন দরদ। এই দরদ সিনেমার মুক্তি নিয়ে, এই দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট নিয়ে জলগোলা গলগোলা কিন্তু কম হয় নাই। ফাইনালি আজকে কিছুক্ষণ আগে পরিচালক অনন্য মামুন আলহামদুলিল্লাহ বলে দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট পেয়েছেন, সেটা আমাদেরকে নিশ্চিত করেছেন। আর ইতিমধ্যেই সাকিবিয়ানদের মনে দরদের একটা উতলাল উঠে গেছে, ঢেউ উঠে গেছে, সুনামি উঠে গেছে। হাজার হাজার লাইকস, কমেন্ট, শেয়ারে পরিচালক অনন্য মামুনকে সাধুবাদ জানাচ্ছেন সকল সাকিব ভক্তরা। সেই তালিকায় আমিও তো যুক্ত হতে চাই, কি বলেন আপনারা সবাই? যাই হোক, অবশেষে ভাই ভাইরে ভাই, যাই বলি, যতই চিল্লা বলা করি, যতই এগেনস্টে কথা বলি, দরদ সিনেমা হ্যান না তেন না মুক্তি পাবে না, যাই বলি না কেন ভাই, এগুলো রাগে ক্ষোভে জিদ্দে বলছি। এই যে দেখেন না আজকে সেন্সর হয়ে গেছে, খুব একদম পাংখা একটা মোড়ে আয়া পড়ছি, পাংখা মোড়ে আয়া পড়ছে, যেন একটা ভাব সাপ চলে আসছে যেন ফাইন। ভাই শাকিব খানকে আমরা কলিজাতে ভালোবাসি, হৃদয় দিয়ে ভালোবাসি। তো সাকিবিয়ানরা আপনারা রেডি হয়ে যান ভাই। আমি তো ভাই কি কম ভাই খুশিতে নাচছি ভাই পুরা। দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট বুঝতেছেন ম্যান, এটা কি একটা অবস্থা, মানে একটা খুশির একটা খবর। এই প্রথমবারের মতো প্যান ইন্ডিয়ান সিনেমা, মানে কালকেই শাকিব খানের সঙ্গে মিটিং করবেন পরিচালক অনন্য মামুন, করে মুক্তির ডেটটা কালকেই জানিয়ে দিবেন। অর্থাৎ আর কিন্তু দেরি নাই, খেলা কিন্তু হবে, চরম লেভেলের খেলা হবে কিন্তু, একদম দুর্দান্ত লেভেলের খেলা হবে। শাকিব খানের অভিনয়ের ক্যারিয়ারের ইতিহাসে আরো একটি দুর্ধর্ষ সিনেমা আসতে যাচ্ছে দরদ। এই দরদ সিনেমা প্যান ইন্ডিয়ান সিনেমা। এই দরদে ওপার বাংলার নয়, বলিউডের পর্দা কাঁপানো নায়িকা সোনাল চৌহান, আরো অনেক গুণী গুণী আর্টিস্ট এই সিনেমাতে রয়েছেন। এই সিনেমা প্রথমবারের মতো বিশ্বজুড়ে একসঙ্গে মুক্তি পেতে যাচ্ছে। এই দরদ সিনেমার জন্য কিন্তু আমরা খুবই এক্সাইটেড ছিলাম, খুবই মরিয়া ছিলাম। ফাইনালি আজকে থেকে দরদ সিনেমার সাউন্ড যে কোন লেভেলে যাবে, হাইপ যে কোন জায়গায় যাবে, জাস্ট আমাদের উপরে ছেড়ে দেন। সাকিবিয়ানদের কি বলছি, ভিডিওটা ফাটা শেয়ার করেন, ফাটা শেয়ার করেন, কাঁপায় দেন, উড়ে দেন, নাচে দেন, কাঁপায় দেন, যাওয়ার লাগে করে দেন। ভাই দরদের সেন্সর সার্টিফিকেট হয়ে গেছে, বুঝতেছেন আপনারা? আপনারা যারা বহু আশায় ছিলেন, অনেক প্রত্যাশিত ছিলেন, আমাকে অনেকে ফোন করছেন ভাই কেমনে কি, ভাই আমি কিছু পরে আগে ভিডিও শুট করি, আগে আমি আমার উচ্ছ্বাসটা শেয়ার করি যে আমি কতটা খুশি, আমি কতটা এক্সাইটেড। অ্যাজ এ সাকিব ভক্ত হিসেবে ভাই আমি দুর্দান্ত লেভেলের এক্সাইটেড যে আজকে ফাইনালি অফিসিয়াল ভাবে দরদ সিনেমার সেন্সর সার্টিফিকেট হাতে আসছে পরিচালক অনন্য মামুন। সো এই যে একটা, এটি তো খুশি, এটি তো একটা আমেজ যে শাকিব খানের জন্য আমরা মরিয়া থাকি যে কখন শাকিব খানের একটা সিনেমা আসবে হলে, আমরা আবার উল্লাস করবো, চেয়ার আপ করবো, মজা পান টাট্টা, গান দেখবো, গানের রিয়াকশন দিব, যা তা একদম অবস্থা। সেটাই তো আমরা চাই, সেই জন্যই তো এত প্রত্যাশা, তার জন্যই তো এত প্রহর, তার জন্য তো এত কিছু গণা, রাইট? সো ফাইনালি এই যে সিনেমার সেন্সর সার্টিফিকেট, আমরা তো খুবই খুশি, আমরা খুবই এক্সাইটেড। টু বি অনেস্ট আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি, উৎফুল্লিত, আনন্দিত যে যাই হোক সিনেমাটার সার্টিফিকেট হয়ে গেছে। কালকেই পরিচালক অনন্য মামুন ভাই মুক্তির ডেটটা আপনাকে, আমাকে, আমাদের সকল সাকিব ভক্তদেরকে জানিয়ে দিবে যে কবে নাগাদ দরদ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। তবে এতটুকু ধরে রাখেন, সিনেমাটি এই মাসেই মুক্তি পাওয়ার সম্ভাবনা জোর রয়েছে, এই মাসেই মুক্তি পাওয়ার সম্ভাবনা জোর রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন সাকিবিয়ানরা সিনেমাটা কোন লেভেলে যাবে। জাস্ট এক কথায় বলবো, আগুন মানে আগুন, একদম পুরো দমে আগুন লেগে যাবে। সবাইকে বলবো ভিডিওটা কাঁপায়া শেয়ার দেন, দাপায়া শেয়ার দেন, সকল সাকিবিয়ানদের মাঝে এই ভিডিওটা পৌঁছায় দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব খানের দরদ রিলেটেড, বরবাদ রিলেটেড আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।